গ্রহণ করেছে এবং সে আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছে। তাই নমরুদ তাকে এক ধাক্কা মেরে চৌকির নিচে ফেলে দিল। আল্লাহ রব্বুল আলামিন তখন জিব্রাইল আলাইসাল্লাতুয়াসাল্লামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, এই লোকটির জন্য কোনো ক্ষতি না হয়, তুমি তাকে রক্ষা করো। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক হজরত জিব্রাইল আলাইসাল্লাতুয়াসাল্লাম সেই লোকটিকে রক্ষা করলেন। নমরুদ যে তীরগুলো নিক্ষেপ করে আল্লাহ তাআলাকে হত্যা করতে চাচ্ছিল, সেই তীরগুলোর সঙ্গে সে খুবই সূক্ষ্ম ও মজবুত সুতা বেঁধে দিয়েছিল, যাতে করে তার তীরগুলো শূন্যকে হারিয়ে না যায় এবং তার নিকট পুনরায় ফিরে আসে। অতপর সে সেখান থেকে উপরের দিকে তীরগুলোকে নিক্ষেপ করল। মহান রব্বুল আলামিন এই সময় জিব্রাইল আলাইসাল্লাতুয়াসাল্লামকে ডেকে বললেন, হে জিব্রাইল, আমি আমার পরম শত্রুকেও নিরাশ করব না, আকাঙ্ক্ষা অনুযায়ী তাদের চাহিদাও পূরণ করব। তুমি নমরুদের মনের আশা পূরণ করার লক্ষ্যে নিদর্শন সৃষ্টি করো। ওর নিক্ষিপ্ত তীরের কয়েকটিতে রক্ত মেখে দাও, যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে। জিব্রাইল আলাইসালাতুয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী অনেকগুলো তীরের ফলকে রক্ত মাখিয়ে নমরুদের আসনের কাছেই ফেলে দিলেন। শকুন চালিত রথের উপর রক্তমাখা তীরগুলো পতিত অবস্থায় দেখে নমরুদ আশ্বস্ত হল যে অবশ্যই ইব্রাহিমের কথিত ক্ষুধা নিহত হয়েছে, নাউজুবিল্লাহ। এই চিন্তা করে তার মনে আনন্দের জোয়ার বইতে লাগল। যেহেতু সে মনে করল যে ইব্রাহিমের কথিত ক্ষুধা নিহত হয়েছে, তাই আর উপরে না উঠে এবার নিচে নামার পালা। কিন্তু সে কি করে নিচে নামবে? এমন সময় ইবলিশ এসে তাকে পরামর্শ দিল, বাদশা নমরুদ, উপরের রক্ষিত গোশতের টুকরাগুলো এবার খাটের পায়ার নিচে শকুনদের নাগালের বাইরে ঝুলিয়ে দাও, আর তাতেই বারা নিচে নামতে শুরু করবে। যেই কথা সেই কাজ। গোশতের টুকরাগুলো ঘুরিয়ে নিচের দিকে বেঁধে দেওয়া হলো। শকুনগুলো মাংসের লোভে নিচের দিকে নামতে লাগল। আর এভাবেই নমরুদ জমিনে নেমে আসল এবং মহা খুশিতে রক্তমাখা তীরগুলো নিয়ে রাজ দরবারে ফিরে এলো। নমরুদ ফিরে এসে হজরত ইব্রাহিম আলাইসাল্লাতুয়াসাল্লামকে ডেকে বললেন, হে ইব্রাহিম, তোমার আল্লাহকে তো আমি হত্যা করে এলাম, এই দেখো রক্তমাখা তীর। হজরত ইব্রাহিম আলাইসাল্লাতুয়াসাল্লাম বললেন, ওহে নির্বোধ বাদশাহ, তুমি তো দূরে
দূরের কথা, সমগ্র সৃষ্টিকুলের শক্তি একত্র করলেও তার সামান্য পরিমাণ ক্ষতি কেউ সাধন করতে পারবে না। তিনি অদৃশ্যমান, তিনি নিরাকার, সর্বশক্তিমান। তাকে মানুষের আকারে কল্পনা করা চরম মূর্খতা ও বোকামি। তার ওপর কারও কোনো শক্তি বা ক্ষমতা সক্রিয় হতে পারে না। নমরুদ হজরত ইব্রাহিম আলাইসাল্লাতুয়াসসালামের কথা শুনে বলল, আচ্ছা, তোমার যদি তাই মনে হয় যে আমি তোমার খোদাকে হত্যা করতে পারিনি, তাহলে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই। বলো, তোমার সৈন্য সামন্তের সংখ্যা কত? হজরত ইব্রাহিম আলাইসাল্লাতুয়াসসালাম বললেন, আমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা অগণিত। তার সৈন্য সামন্তের সংখ্যা কোনো দিনও হিসাব নিকাশ করে কোনো মানুষ শেষ করতে পারবে না। তাছাড়া তিনি তার সৈন্য সামন্ত ছাড়াও একাই যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে সক্ষম।
নমরুদ বলল, ঠিক আছে, তোমার রবের সৈন্য সংখ্যার জানার প্রয়োজন আমার নেই। তুমি তোমার রবকে তার সৈন্য সামন্ত নিয়ে তিন দিনের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। তোমার খোদার সৈন্যদের যদি সাহস থাকে যে তারা আমার সাথে যুদ্ধ করবে, তাহলে তারা আসমানের নিচে নেমে আসুক। তোমার রবের সৈন্য সামন্ত নমরুদের নাম শুনেছে, কিন্তু নমরুদকে তারা এখনও চিনতে পারেনি। তারা জানে না নমরুদের প্রতাপ কত বেশি এবং তার সৈন্য সংখ্যা কত বিশাল এবং তার রণকৌশল কত সুবিন্যস্ত। এই যুদ্ধে তোমার রবের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দিব। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের এসব কথা শুনে তিনি হেসে দিলেন। হেসে হেসে বললেন, হে ভূত, হে বোকা, আমার রবের সেনাদের সাথে যদি তোমার যুদ্ধ করার খায়েশ জেগেই থাকে তবে তাই হোক, তুমি তোমার সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত থাকো। নমরুদ উত্তরে বললেন, ঠিক আছে, আমি আমার সৈন্যদলকে প্রস্তুত হতে বলছি, তুমিও তোমার খোদার সৈন্যদেরকে নিয়ে প্রস্তুত হতে বলো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহর সৈনিকরা সবসময় প্রস্তুত হয়েই থাকে, শুধু হুকুমের অপেক্ষা মাত্র। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত যে ঘটনাটি উল্লেখ করলাম তা বর্ণনার কিছু পার্থক্য সহ আল কামেল ফিত তারিখ নামক কিতাবের প্রথম খণ্ডে সব বিস্তারিত উল্লিখিত রয়েছে। ইব্রাহিম আলাইহিসসালামের সাথে উক্ত কথাবার্তার পরই নমরুদ তার সৈন্যবাহিনীকে খোদাই ফৌজের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবার নির্দেশ প্রদান করল। সেনা বিভাগের সাজ সহ্য না পড়ে গেল। সব ধরনের যুদ্ধের অস্ত্রের রসদ সম্ভার প্রস্তুত করতে লেগে গেল। তাছাড়াও নমরুদ অধীনস্থ মিত্র রাজ্যসমূহের রাজাদেরও কড়া নির্দেশ দিল, তারা যেন নিজ নিজ সৈন্য সামন্ত নিয়ে বাবেল অভিমুখে অবিলম্বে যাত্রা করে। তাদেরকে জানিয়ে দেওয়া হলো, এক প্রবল বিপক্ষ সৈন্যদলের সাথে।